Course, in case of emergency, and a Paddington cup to wash it down. You'll find yours stationed in the Cineworld foyer, along with these two terrific top.
ভিডিওটি শুরুতেই কিন্তু হিন্ট দিয়ে দিলাম, বলুন দেখি আমরা আজকে কি মুভি দেখতে এসেছি। প্যাডিংটন দেখতে যাচ্ছি, প্যাডিংটন থ্রি।
না, পেরু।
ও, প্যাডিংটন ইন পেরু। আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল বন্ধুরা আছেন কেমন সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন দিনে আবার একটা নতুন মিনি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। দিনটা ছিল শনিবার, সময়টা ছিল সন্ধেবেলা। চলে এসেছি আমরা মুভি দেখতে। থিয়েটারে বসে মুভি সে তো আমরা বহুবারই দেখেছি, তবে আজকের দিনটার একটা স্পেশালিটি আছে। কি বলুন তো? আজ কিন্তু আমার ছোট ছানাটি মানে আমাদের মিঠি রানী ফার্স্ট টাইম কিন্তু থিয়েটারে বসে মুভি দেখবে, আর তার জন্য এক্সাইটমেন্টের তো কোনো অন্ত নেই। সকাল থেকে তো কতবার জিজ্ঞেস করেছে মা কখন মুভি দেখতে যাব। আমাদের এই মুভিটির শো টাইম ছিল ছটা দশে, আর এই মুভি থিয়েটারটি যেহেতু আমার বাড়ির একদমই কাছে, আমাদের কিন্তু খুব একটা সময় লাগলো না আসতে। ওই পায়ে হেঁটে খুব জোর লাগলো পাঁচ মিনিট। তবে মুভি দেখতে কিন্তু শুধু আমরা চারজনই যাইনি, আমরা গেছিলাম মোট সাতজন, মানে আমাদের ফ্যামিলি আর সঙ্গীতাদের ফ্যামিলি। আর আরেকটা সারপ্রাইজিং বিষয় কি বলুন তো, মিঠির যেরকম ছিল আজকের দিনটা প্রথম থিয়েটারে বসে সিনেমা দেখার দিন, সেই রকম মনুরও কিন্তু ছিল এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে মুভি থিয়েটারে বসে মুভি দেখার ফার্স্ট এক্সপিরিয়েন্স বলতে পারেন। প্রথম থেকে যা যা হিন্ট দিয়েছি, মুভিটার নাম নিশ্চয়ই আলাদা করে বলার কিছু নেই। ও হ্যাঁ, ভুলেই তো গেছি, আমি তো অলরেডি মুভিটার নাম বলেই দিয়েছি। আমরা যে মুভিটা দেখতে এসেছি মুভিটির নাম হলো প্যাডিংটন ইন পেরু। এর আগে প্যাডিংটনের যে দুটো সিরিজ ছিল সেই দুটোই কিন্তু আমাদের অলরেডি দেখা হয়ে গিয়েছে, এবং একবার না বেশ কয়েকবার কিন্তু আমরা সেটা নেটফ্লিক্সে দেখেও নিয়েছি। দেখছেন অবস্থা, কখন মুভিটা শুরু হবে তার জন্য অপেক্ষারত হচ্ছে আমাদের মিঠি রানী, হাতের মধ্যে পপকর্নের প্যাকেট নিয়ে বসে রয়েছে। সত্যি চিনি মিঠিকে দেখলে আমাদের ছোটবেলার কথা কিন্তু বারবারই মনে পড়ে। আর আমাদের ছোটবেলায় মুভি দেখতে যাওয়া মানে ছিল সেই যে অ্যানাকন্ডা, জুরাসিক পার্ক, ওই টাইপের মুভিগুলো দেখতে যাওয়া। আর দেখতে যেতাম সেই লোকাল সিনেমা হলগুলোতে। সেখানে তো ছিল না একেবারে এসির ব্যবস্থা, কিন্তু ছিল সেই লম্বা লম্বা ডান্ডাযুক্ত ফ্যানগুলো। কি আপনাদেরও কি সেই স্মৃতিগুলো মনে পড়ছে? তবে সেই সময় পপকর্নের কিন্তু তত চল ছিল না, ছিল কিন্তু চিপস আর কোল্ড ড্রিঙ্কসের প্রচণ্ড পরিমাণে চল। তবে যা দেখলাম প্রথমবার মুভি দেখতে এসে মিঠি কিন্তু ভালোই এনজয় করেছে। তবে মাঝে মাঝে উঠে এসে আমাকে বলেছে, মা এতক্ষণ আর অন্ধকারের মধ্যে বসে থাকতে ভালো লাগছে না। তবে দিনের শেষে মুভিটা যে এনজয় করেছে এটাই কিন্তু বিশাল বড় ব্যাপার। তার কারণ হচ্ছে এই অন্ধকার থিয়েটারের মধ্যে এতক্ষণ ধরে মুভি দেখার ফার্স্ট এক্সপিরিয়েন্স বলে কথা। এই প্যাডিংটন ইন পেরু মুভিটির কিছু কিছু ছবি আমি আমার এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম। ছবিগুলো আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।
আজ জানেন তো আরেকটি অদ্ভুত ঘটনা ঘটেছে। মুভি দেখে বেরোনোর সময় হঠাৎ করেই দেখা হয়ে গেছিল অয়নের এক স্কুল ফ্রেন্ডের সাথে। ওদের নাম হলো পিয়া আর অমিত। দেশের থেকে এত দূরে চেনা মানুষগুলোর সাথে দেখা হয়েছে বলে কথা, একটা সেলফি সে তো একেবারে ম্যান্ডেটারি, কি বলেন আপনারা? তবে জানেন তো আমি কিন্তু ওদের একেবারে চিনতাম না, কিন্তু ওরা দেখলাম আমাদের কিন্তু খুব ভালোভাবে চেনে। মানে অয়নকে তো চেনেই, সাথে আমাকে আর আমার ছানাপোনা দুটোকেও কিন্তু খুব ভালোভাবে চেনে। কিভাবে বলুন তো? এই ভিডিওগুলোর মাধ্যমে। সত্যি কখনো কখনো ভাবলে খুব অবাক লাগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে সুদূর দূরত্বের পরিধিটা কত সীমিত হয়ে গেছে, তাই না? মিনি ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please like, follow and share.